হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। স্কুল থেকে এসে রান্নাঘরে ঢুকলাম, দেখলাম যে আম্মা লাউ চিংড়ি রান্না করেছে এবং কুমড়ো দিয়েছে সাথে। এখানে ছাদ বাগানের শাক ভাজি করেছে। তো এই ভর্তাটা আজকে আমি বানাবো, আমার জন্যই মূলত আম্মা রেডি করে রেখেছে, বলেছে যে ভর্তাটা বানায় ফেলো, কারণ এই ভর্তা আমার আম্মা বানাতেও পারে না আর আপুও পারে না, কারণ এই ভর্তা আমি ফার্স্ট খেয়েছি আমার শ্বশুর বাড়িতে। তো ওনাদের থেকে আমি রেসিপি জেনে বা দেখেছি, মূলত দেখেছি কিভাবে বানায়, তো সেভাবেই আজকে তৈরি করব। বাট একটু অন্যরকম করে তৈরি করব, কারণ আমার বাসায় ইলিশ মাছ ছিল না, যদিও চিংড়ি মাছ ছিল, বাট আপু, বড় আপু চিংড়ি মাছটা নিতে চায় না, এই জন্য চিংড়ি মাছটা আমি স্কিপ করেছি। তো চিংড়ি মাছটা স্কিপ করেই আমি আজকে শুধু করব। তো এখানে যে একটু সামান্য পানি দিয়েছি, এটার সাথে লবণ। তো আমার কাঁচামরিচ ছিল না, এই জন্য ডিপের কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি, ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখানে 3 থেকে 5 কোয়া রসুনও দিয়েছি আমি, অনেক তো শুধু ছিকলা, তো রসুনটা যায় ভালো, আর রসুনটাই টেস্ট বাড়ায় ভর্তার। আমার জানা মতে আমার মা বলে যে কোনো ভর্তার স্বাদই বাড়ায় রসুন, তবে কিছু কিছু ভর্তা বাদ দিয়ে, যেমন বাদাম ভর্তা, আপনার চিংড়ি মাছের ভর্তা, এগুলিতে রসুন না ইউজ করলেই মানে ভালো লাগে, রসুনের স্মেলটা ওগুলো নিতে পারে না আসলে। তো এই যে আমি সিদ্ধ দিয়ে দিয়েছি, এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমার শ্বশুরবাড়ির লোকেরা আবার এটাকে একটু তেলের কড়াইতে ভাজা ভাজা করে যেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যায়। তো আমি চুলার আঁচ কমিয়ে তেলে আর দিইনি, আমি এই কড়াইতেই ভাজা ভাজা করে নিয়েছি একদম। আমার ভর্তাটাও কিন্তু বেশ আঠালো হয়েছে। আসলে পানি পানি থাকলে ভর্তাটা পানি পানি থাকে, তো এই জন্য মানে ভালো লাগে না, এর জন্য মূলত তেলের কড়াইতে দিয়ে ইয়ে করে। এর মধ্যে বৃষ্টি নামবে, আকাশ কালো হয়ে আসছে। আম্মা বাহিরে গিয়েছে সাফিনের স্কুলে, বড় আপু সহ একটু টুকিটাকি বাজারও করবে। আমি দেখলাম যে আকাশ মেঘলা হয়ে আসছে, আম্মা বলছে তাড়াতাড়ি কাপড় চোপড় নামাও, বাতাসও ছাড়ছে একটু একটু। তো এই যে আমি কাপড় চোপড় নামাই ফেলবো। তো এখানে অনেক কাপড় ধুইছে, কারণ বিগত দিনগুলোতে বৃষ্টি ছিল। দেখলাম যে আমার পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, পাতাগুলো বেশ ভালো ছড়াইছে। এগুলা কিন্তু বাজার থেকে আনা পুঁই শাক, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বরবটিগুলা অনেক দিন ধরেনি, প্রায় 5-7 দিন পরে আবার নতুন করে বরবটি ছাড়ছে। তো এগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ। আসলে আল্লাহ পাক কষ্ট করলে কষ্টের ফসল দেয়। কিছুদিন আগে আসলে গাছের যত্নগুলো নিতে পারিনি, গত দিন আমি আব্বা সহ ছাদে গিয়ে একদম মানে সার টার দিয়েছি, আবার কবুতরের সারগুলা। এই যে আমার দুন্দুল গাছ উঠেছে আবারও, যদিও এই করা মানে ড্রামটাতে দুন্দুল গাছটা না দিলে ভালো হতো, তারপরও আর কি দিলাম। তো এখন আমি কাপড় তুলে নিচে চলে আসছি। আসার পরে এই চিংড়ি মাছের খোসাগুলা, আমি জানি না কে কীভাবে খান, অনেকে তরকারির সাথে দেয়, আমরাও তরকারির সাথে দিই, বাট আমার আম্মার মেবি খেতে ইচ্ছে করেছিল, তো এই জন্য আমি এখানে চিংড়ি মাছের খোসাগুলো আরও ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এটার সাথে আমি আগে এটাকে বেটে মিহি করে তারপরে করবো আর কি। তো এই যে আমার ভর্তা বানানো শেষ, দেখতেই পাচ্ছেন কালারটা বেশ সুন্দর আসছে, খেতেও কিন্তু মজা ছিল। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত।